প্রিয় দর্শক, শ্রেষ্ঠ দিনের শ্রেষ্ঠ আমল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন হলো জুম্মার দিন। আজ এই জুম্মার দিনে শ্রেষ্ঠ একটি আমল সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় দর্শক, আপনি কি জানেন কোন আমলটি করলে আশি বছরের গুনাহ মাফ হয়ে যায়? হুম আজকে আমি আপনাদের সাথে এমন একটি আমল নিয়ে আলোচনা করব যে আমল সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই আমলটি করবে আল্লাহ তাআলা তাহার আশি বছরের গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আশা করি প্রিয় দর্শক, আপনি আমল করার নিয়তে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে পরবর্তী আমলি ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালোবেসে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, কথাকে লম্বা না করে আসুন মূল আলোচনা করি এবং এই দোয়াটি কখন পড়বেন সেই সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দেব। প্রিয় দর্শক, আপনি হয়তো মনে মনে ভাবতেছেন আশি বছরের গুনাহ, আমরা তো বাঁচব ষাট বছর, সত্তর বছর, পঁয়ষট্টি বছর, পঞ্চাশ বছর, তাহলে আশি বছরের গুনাহ হতে পারে আপনার এই চিন্তা। কিন্তু আপনার এটাও মনে রাখতে হবে, আপনার আমার আমল নামায় হয়তো এরকমও গুনাহ হয়েছে যেই গুনার কারণে হাজার হাজার বছর আপনার আমার আপনার আমাকে জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হতে পারে। প্রিয় দর্শক, একটি সত্যি উদাহরণ মানুষের মুখে মুখে আপনি শোনেন, আপনি নিজেও জানেন যে যে ব্যক্তি একক নামাজ কাজা করবে তাহার দুই কোটি অষ্টআশি বছর জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে। নাউজুবিল্লাহ। তাহলে দুই কোটি অষ্টআশি বছর এক ওয়াক্ত নামাজ কাজা করার কারণে জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে। তাহলে আপনি আমি বাঁচার চিন্তা করতেছি পঞ্চাশ, সত্তর, আশি, হ্যাঁ, আপনি যদি এই আমলটি করেন তাহলে আপনার আমল নামায় যদি হাজার হাজার বছরের গুনাহ হয়ে থাকে তাহলে সেখান থেকে আল্লাহ রাসূল বলেছেন আশি বছরের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাই আশা করি আপনি এই আমলটি করবেন। তাই প্রিয় দর্শক, আসুন কথাকে লম্বা না করে এখন আমরা কোন সময় এই আমলটি করব সেই সময়টি জেনে নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আমলটি করবে জুম্মার দিন আসরের নামাজ জামাতের সহিত আদায় করে ওই স্থানে বসে আশি বার এই দোয়াটি পড়বে, তাহলে আল্লাহ তাআলা তাহার আমল নামায় আশি বছরের গুনাহ থেকে তার গুনার ভান্ডার থেকে মাফ করে দিবেন। প্রিয় দর্শক, আসরের নামাজের পর ওখানে বসে কর গুণে আপনি এই দুরূদটি আশি বার পড়বেন। আসুন এখন দোয়াটি জেনে নেই। দোয়াটি হলো, আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিমু তাসলিমা। প্রিয় দর্শক, দোয়াটি আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যি উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিমু তাসলিমা। এই দোয়াটি যদি আপনি আশি বার পড়েন তাহলে আল্লাহ তাআলা আপনার গুনাহ থেকে আশি বছরের গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আশা করি দোয়াটি যদি আপনার মুখস্থ না থাকে তাহলে শুনে শুনে মুখস্থ করে নেবেন আমল করার নিয়তে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিয়মিত আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আমল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।